আমার দেশি মুরগি তুললো ফাওমি মুরগির বাচ্চা। আসসালামু আলাইকুম গায়েস, আমি সাকিব। আজকে আপনাদের সাথে একটি চমৎকার অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি। কয়েকদিন আগে আমি ফাওমি মুরগির 10টি ডিম সংগ্রহ করে সেগুলো দেশি মুরগির নিচে রেখেছিলাম। আমি জানতাম দেশি মুরগি খুব ভালোভাবে ডিম ফোটায় এবং বাচ্চাদের স্নেহময়ী মা হিসাবে লালন করে। আজকে অবশেষে সেই ডিমগুলো থেকে ছোট্ট ছোট্ট বাচ্চা বের হয়ে এসেছে। মাশাআল্লাহ, বাচ্চাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে, কিন্তু দেখতে এগুলো অনেকটা দেশি মুরগির মতোই, কিন্তু আসলে এগুলো দেশি মুরগি না, এগুলো হচ্ছে ফাওমি মুরগি। বড় হলে দেখতে অনেকটা এরকম হয়ে যাবে। গলার দিক দিয়ে থাকবে সাদা রং এবং সারা শরীরে সাদা এবং কালো রঙের ঢেউ। দেখতে মাশাআল্লাহ খুবই চমৎকার এবং সকল মুরগি এই একই রঙের হয়ে থাকে। আমার কাছে প্রাণী শুধু পালন করা বা ব্যবসা করা নয়, ওরা আমার পরিবারের সদস্যের মতো। আমি যখন ওদের প্রতিদিন দেখি, ওদের খাবার দেই, আমার মনে হয় আল্লাহ আমাকে একদল ছোট্ট আনন্দের প্যাকেট উপহার দিয়েছে। কি সুন্দর করে ওরা এদিক ওদিক দৌড়াদৌড়ি করে, আর কি সুন্দর দেখতে ওদের। ওদের দেখতে আমার সত্যি খুব ভালো লাগে। কয়দিন পর আমার মুরগির বাচ্চাগুলো যখন একটু বড় হয়, তখন বাঁশ দিয়ে একটি বেড়া তৈরি করি এবং এই বেড়ার ভিতর ওইগুলোকে ছাড়ি। ছাড়ার সঙ্গে সঙ্গে ওরা এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে। তারপর বেড়ার ভিতর কিছু খাবার দেই। খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে ওরা এত সুন্দর করে খাবার খাচ্ছে, আমার দেখে খুবই ভালো লাগছে। আমার কাছে প্রাণী পালা শুধু ওদেরকে খাবার দেওয়া নয়, ওদের সাথে সময় কাটানো, ওদেরকে আদর করা। আপনি যদি প্রাণীদের সাথে কথা বলেন, বিশ্বাস করেন, ওরা আপনার মনের ভাষা বুঝতে পারবে। মাশাআল্লাহ, আমার মুরগিগুলো কয়েক মাসের ব্যবধানে একদম এখন বড় মুরগির রঙে চলে আসছে। প্রাণীদের ভালোবাসা মানে নিজের মনকে ভালো রাখা। পৃথিবীর মধ্যে যত ভালোবাসা আছে, তার মধ্যে প্রাণীদের ভালোবাসা খুবই নির্মল। আমি বিশ্বাস করি, যতদিন বাঁচবো এই প্রাণীদের জন্য আমার দরজা খোলা থাকবে। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের আশেপাশে যদি কোনো প্রাণী থাকে, তাদের খাবার দিন, পানি দিন, সবচেয়ে বড় কথা হলো তাদের ভালোবাসা দিন। আমি যখন ওদের দিকে হাত বাড়াই, ওরা কোনো ভয় পায় না, উল্টো আমার দিকে এগিয়ে আসে, কারণ ওরা জানে আমি তাদের কোনো ক্ষতি করব না। আমি তাদের অনেক ভালোবাসি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে আমার খামারের অন্য কোনো প্রাণী নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।